আমরা এখন যেখানে আছি এটা হলো ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গমে এখানে একটা চর আছে নদীর, তিন নদীর এই চরে আমরা দাঁড়িয়ে আছি। এই যে আরেক পারে, এই যে লোকজন আপনারা দেখছেন আরেক পারে, এটা ওই পারের লোকজন। এই যে এখানে তিন নদীর মিলনস্থল, মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী, তিন নদীর মিলনস্থল এখানে, যে সঙ্গম বলা হয়। মহাকুম্ভ থেকে আপনাদের দেখাচ্ছি মহাকুম্ভ মেলার সুদৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দুপারে ভক্তালু এবং সবাই স্নান করছে। এই সঙ্গম স্থলের দুপারে উপচে পড়া ভিড় আছে, ভক্তবৃন্দদের সমাগম।
बोलो अब चिड़िया देखो, वो देखो, ये देखो उड़ी गया।
আমরা আস্তে আস্তে যমুনা নদী দিয়ে সঙ্গমের দিকে যাচ্ছি। আমরা এখন যেখানে আছি এটা হলো ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গমে এখানে একটা চর আছে নদীর, তীর নদীর এই চরে আমরা দাঁড়িয়ে আছি। এই যে আরেক পারে, এই যে লোকজন আপনারা দেখছেন আরেক পারে। এটা ওই পারের লোকজন।
এই যে এখানে তিন নদীর মিলনস্থল, মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী, তিন নদীর মিলনস্থল এখানে, যে সঙ্গম বলা হয়। মহাকুম্ভ থেকে আপনাদের দেখাচ্ছি। মহাকুম্ভ মেলার সুদৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দুপারে ভক্তালু এবং সবাই স্নান করছে। এই সঙ্গম স্থলের দুপারেই উপচে পড়া ভিড় আছে, ভক্তবৃন্দদের সমাগম।